আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা সবাইকে। তো এই প্রথম আমার জীবনের দূর প্রবাসে বসে আমি ঈদ উদযাপন করতেছি। আসলে এখানে ঈদ তো কোন ঈদের কোনো আনন্দ আমি যতটুকু বুঝতে পারলাম, আসলে ঈদের কোনো আনন্দ এখানে নাই। এখানে শুধুই মানে ব্যস্ততা, কাজ আর সারা মানুষের মানে ক্লান্তি শেষে ঘুম। এখানে ঈদের আনন্দ মানে ঘোরাঘুরি এগুলো আসলে ধূসর, কিছুই নেই। প্রবাস জীবনটা আসলে আমরা বাংলাদেশে থাকতে শুনতাম যে অনেক কষ্টের, অনেক বেদনার। তো বিষয়টা আসলে এখানে না আসলে বোঝা যাবে না, যারা আছে তারাই বুঝতে পারে। হয়তো আমি এখনো ওইভাবে কাজ কামে জয়েন্ট হই নাই, কিন্তু এখানকার মানুষের চলাচল বা জীবনযাপন দেখে আমার কাছে মনে হলো যে আসলে খুবই কষ্টের বিষয়। তো এই বিষয়টা একটু শেয়ার করলাম। ভালো থাকেন। ঈদ ঈদের আনন্দময় জীবন সবার কাম।